যে স্থানের মধ্যে, যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতারা এসে ভরপুর হয়ে যায়। যখন আলোচনা সভা শেষ হয়, যখন কোরআন হাদিসের আলোচনা শেষ হয়, তখন আল্লাহ তাআলা জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছো? তখন ফেরেশতারা বলে, অমুক জায়গা থেকে এসেছি। তখন আল্লাহ তাআলা বলেন, সেখানে মানুষেরা কি করতেছিল? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তারা জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেছিল। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা কি জান্নাত জাহান্নাম দেখিয়াছে? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তারা তো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, যদি জান্নাত তাহারা দেখতো তাহলে কি করত? তখন ফেরেশতারা বলে, যদি জান্নাত তাহারা দেখতো জান্নাতের জন্য পাগল হয়ে যেত, আর যদি জাহান্নাম দেখতো জাহান্নাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করত। তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যে সমস্ত বান্দারা জান্নাত না দেখিয়া জাহান্নাম না দেখিয়া জান্নাতের আশায় জাহান্নাম থেকে বাঁচার জন্য সে ইবাদত করে, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, কোরআন হাদিসের আলোচনা শুনে এবং বলে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিলাম। অন্য হাদিসের মধ্যে আছে, আলোচনা সভা যখন শেষ হয় তখন ফিরিস্তারা ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা হুকুম দেয়, ও ফিরিস্তারা, তোমরা তাকে মাফ করিয়া দাও। তখন আল্লাহ তাআলার কাছে ফিরিস্তারা বলে, হে আল্লাহ, এখানে যারা আছে সকলকে কি মাফ করিয়া দিব? তখন আল্লাহ তাআলা বলে, সবাইকে মাফ করিয়া দাও। এজন্য যে স্থানের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা আল্লাহ তাআলার রহমতের বাগিচা হয়ে যায়। আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে ওয়ানাজ্জালাত আলাইহিমুস সাকিনা, রহমত বর্ষণ করে, রহমত বর্ষণ করে, রহমতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করিয়া রাখে। এজন্য যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।